হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো তালের বড়া রেসিপি। তো চলো এই রেসিপিটা কি করে বানিয়ে নিচ্ছি দেখে নাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো তাল নিয়েছি, দুটোর মধ্যে একটা আমি বানিয়ে নেব। তো দেখো, একটার আমি তালের পাল্পটা বের করে নিয়েছি, একটা গামলার মধ্যে রেখেও দিয়েছি। তো এই তালের পাল্পটার মধ্যে এখন আমি সব কিছু মিশিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে লবণ, তারপর দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি সুজি। আমি এখানে পরিমাণ মাপ করে দিয়ে দিচ্ছি সবগুলোই। তো তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। এখন আমি দিয়ে দিব ময়দা। সব কিছু আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মাপ করে। তারপর দিয়ে দিব বন্ধুরা এখানে আমি মিষ্টির জন্য চিনি। আর এই চিনিটা দিতে হবে মাখানোর সময়। তো দেখো, তারপর একটা আমি গ্রেটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। সবগুলো উপকরণই আমি ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আমি মিশিয়ে নিলাম, একটা বেটার রেডি হয়ে গেল। তো দেখো ঘনত্বটা এভাবে রাখবে। তো দেখো বন্ধুরা, এখন আমি 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। তো 10 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। তো বন্ধুরা, 10 মিনিট পর দেখো খুব সুন্দর সুজিগুলো ফুলে উঠেছে আর বেটারটা রেডি হয়ে গেছে। তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল গরম হয়ে গেছে। তো একটা একটা করে আমি বড়ার শেপ করে দিয়ে দিচ্ছি। তো সবগুলোই আমি দিয়ে দিলাম। এখন আমি উল্টে পাল্টে ভালো মতো করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরাও এভাবে বানাবে, তালের বড়া এভাবে ভীষণ ভালো হয়। তো সবগুলোই আমি উল্টে পাল্টে ভালো মতো করে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে বড়াগুলো হয়ে গেছে। এরই মধ্যে এখন আমি বড়াগুলোকে তুলে নেব। তো তেলটাকে আমি ছেঁকে নিচ্ছি একটু। তো আমি নামিয়েও নিলাম একটা গামলার মধ্যে। তারপর আবারও আমি দিয়ে দিলাম বড়াগুলো ভাজার জন্য দ্বিতীয় ব্যাচ। তো দেখো বন্ধুরা, উল্টে পাল্টে আমি নিয়ে নিচ্ছি ভাজার জন্য।
তো দেখো বন্ধুরা, উল্টে পাল্টে আমার নিয়ে নেওয়া হয়ে গেল। তো আরেকটু হয়ে যাক, তারপরে আমি নামিয়ে নেব তালের বড়াগুলো। তো দেখো বন্ধুরা, এখন আমি তালের বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তো তেলটা ঝরিয়ে আমি ভালো মতো করে তালের বড়াগুলো নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, সবগুলোই আমি একটা গামলার মধ্যে নামিয়ে নিলাম। তো এই বড়াটা, তালের বড়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু অনেকটাই নরম তুলতুলে হবে আর খেতে ক্রিস্পি হবে। তো বন্ধুরা অবশ্যই জানিও কমেন্টের মধ্যে আমার তালের বড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে লাইক, ফলো এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বাই।